ক্ষয় নাই, জয়কালে ক্ষয় নাই, আর মরণকালে ঔষধ নাই। ওয়ালটনের এখন জয়কাল, কোনো ঔষধে কাম হবে না। ওয়ালটন বাড়তেই থাকবে, বাড়তেই থাকবে, বাড়তেই থাকবে। এটার জন্য প্রয়োজন আমাদেরকে সাহায্য করা। এই যে আমিনুল ইসলাম ভাই দশ লাখ টাকা কামায়, আবার আমার বন্ধু বলছে দুইটা আবার যাতে বিয়ে শাদী না করে। ছবিতে আমি তিন চারটা বিয়ে করি, বাস্তবে একটাই করছি। আমিনুল ইসলাম ভাই যাতে আবার দুইটা বিয়ে না করে, তাহলে সবার আগে কিন্তু রামদাটা নিয়ে আমি আসু মারতে, ঠিক আছে? কি মা বোন, ঠিক না বেঠিক? দিদি ঠিক না কি খারাপ করলাম? দশ লাখ টাকা পয়সা আবার সে যাতে অন্য কিছু না করে। আমি আশা করবো এই টাকাটাকে সে প্রপার কাজে লাগাবে, সে জমি কিনতে পারে বা সে ভালো জানে যে এই দশ লাখ টাকা একটা লোক লোক যদি সৎ উপায়ে এটাকে চর্চা করে, তাহলে সে একদিন অনেক তার পরিবার দাঁড়ায় যাবে। দশ লাখ যদি ওর মধ্যে আল্লাহ এমন বারাকা দেবে, ওই বারাকা দিয়ে উনি অনেক অনেক উপর উঠে যাবে। তো ওয়ালটন এগুলো করতেছে ভাই, সরকার দেয় না দশ লাখ দশ লাখ, আমাদেরকে দেয় না, কেউ আমরা পাই না। তো আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ, ওয়ালটনের পাশে থাকেন। ওয়ালটনের পণ্য কিনে হই ধন্য। ওয়ালটনের পণ্য, আমি বলবো ওয়ালটনের পণ্য আপনারা বলবেন কিনে হয় ধন্য। ওয়ালটনের পণ্য, ওয়ালটনের পণ্য। Thank you very much. Dialogue আর দিলাম না, ঠিক আছে? আরেকটা ডায়লগ।